যদি আপনার মনে হয় যে দেয়ালে থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইংসা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোন পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ করে চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ থেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রব আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা তার জন্য সম্ভব এবং এই আমল গুলো চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমল গুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা সেখানটাকে অলৌকিক সমাধান করেছেন আমার জন্য বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই মানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো

করতেই থাকবে অনাবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ সে স্থায়িক পার করবে এরকম যদি কেউ করে আল্লাহ গোলা আলমিন যা আল্লাহ বোলা হু হাম্মিন হামিন ফারজা অমনকুল্লে যে মাখারাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পোষা নাই না হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল কি ইস্তেকফা সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেস লিখে রাখে ইস্তেকফার করুন হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেকফার করুন এবং তারা আসলে একটু পর্বত দেখা যায় ইস্তেকফার করে ভালো গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে তেমন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধ গুলোর কথা স্মরণ করে লাগাছে মাফ থাক থাকা দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

এবার বিভিন্ন পার্সোনেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যে এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো যত লোক এর বেশি ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছিলেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবিকে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবে এটা নবী সাদামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ আলমিন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেল প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো করলাম দরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমল করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা বলো কি বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই সে আর এই দোআতে সমাধান হবেই হবে সে বিশ্বাস রাখতে হবে নবি করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন انا আংদের জন্য আব্দিবি বান্দা আমার পথে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এখন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি ইয়াকিন করেন যে না নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ওইভাবেই চাইব যে আল্লাহ দিবেনই আমি নিয়েই 살ব ইনশাআল্লাহ গুলি বিশ হতে পারে বা দোয়া মিস হবে না

এনেই এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আল্লাহামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা এনএসএসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাবে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন আন্তা সুহানা কিন্তু মিনাস যাও তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা এই তার রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করবো এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানোর বেশি শিল্প পড়বো ইনশাল্লাহ লাইলা ইল্লাহ আনাকে নে আমার দেশে আবার দেখা যায় বিপদ গেলে তখন হুজুর মনে করে যে ভাই আপনারা সবাই মিলে এক লাখ পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন আপনার নাই আর হুজুর এইসাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়াইনস পড়েন আমি গেলাম আমি মাসের পেটে গেলাম আপনারা বসন্ত করছেন ওনারটা অনেক করছেন আপনারটা আপনি শুরু করবেন চার নম্বর আমল হলো জালালি কম এটা অবশ্যই করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজাল জালালি ওয়াল ইকরাম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এটাকে তোমরা আকৃতি করবে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ জালালি ওয়াল মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে বড়ত্বের অধিকারী অধিকারী এবং হে সম্মানের আপনার যদি এটা আছে হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন ইয়াদ আলী অনেক খরচ এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কানা নবী সাল্লাম ইজা হাজাবা ও আমরুন সাল্লাহ নবীজি সাল্লাহামের কোন পেরেশানি শুরু হলে আগে অজু করে দূরে কাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত সাল্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসতে তাহলে ব্যথার জন্য একটা দোয়া শিখেছেন গেছেন দোয়াটা আগে করুন এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেফিন দান পড়ত তাহলে যদি সময় দেওয়া অনেক বেশি দোয়া করবে তাহলে এই চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে তিন নিয়ে করবেন সেই সাথে আসাদার দুল বলা দান সাদা করা অন্যান্য যে আমল গুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে জানান বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোরাল ভাবে করতে হবে